হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে আবারও Home tex এর চাদর। দেখেন একদম কিং সাইজের Home tex এর চাদর, 7.5 ফিট বাই 8.5 ফিট কিং সাইজের চাদর আবারও চলে আসছে Home tex এর। দেখেন এটা হচ্ছে আপনার এক ফুলের, দেখছেন সূর্যমুখী ফুলের চমৎকার একটা হোয়াইট কালারের চাদর চলে আসছে। দেখেন খুবই চমৎকার এই চাদরগুলো। চাদরের আজকে হিউজ পরিমাণ কালেকশন ঢুকছে। আমি 4 থেকে 5টা চাদর খুলে দেখাই দিব, বাকি কালারগুলো আবার নেক্সটে দেখাবো। দেখেন খুবই চমৎকার এই Home tex এর চাদরগুলো। দুইটা বালিশের কাভার কিন্তু একদম রেডি করা। আমরা কাভারটা দেখবো, একদম রেডি করা কাভার। দেখেন একদম রেডি করা কাভার। দেখেন খুবই চমৎকার কিন্তু কাভারগুলো একদম রেডি করা। Home tex এর চাদর একদমই রেডি করা। দেখেন খুবই চমৎকার রেডি করা। দেখেন রেডি করা চাদর, দেখেন খুবই চমৎকার। দেখেন এগুলোর হোলসেল প্রাইস পড়বে, আমি প্রাইসটা একটু পরে বলে দিই। আরেকটা ডিজাইন দেখাই, দেখেন খুবই চমৎকার আরেকটা ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু এই Home tex এর চাদরগুলো। দেখেন খুবই চমৎকার এই Home tex এর চাদরগুলো। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইন এবং কালার। দেখেন খুবই চমৎকার, এই কালারটাও অসাধারণ কালার। দেখেন খুবই চমৎকার কিং সাইজের Home tex এর চাদর। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, 100% রং কস গ্যারান্টি। দেখেন আমরা এটার কাভারটা দেখবো, কাভারটাও কিন্তু অসাধারণ। এভাবে নিচে রেখে দাও, কাভারটাও কিন্তু অসাধারণ। দেখেন খুবই চমৎকার কাভার, দেখেন খুবই চমৎকার, শিলিও কিন্তু অসাধারণ শিলি দেওয়া। দেখেন খুবই চমৎকার কাভার। আমরা এটার আরেকটা ডিজাইন দেখবো। দেখেন আজকে কিন্তু আমি প্রায় 4 থেকে 5টা ডিজাইন আপনাদের খুলে খুলে দেখাই দিব কাস্টমারদের সুবিধার্থে। দেখেন খুবই চমৎকার, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব ডিজাইন। আজকের ডিজাইনগুলো প্রত্যেকটাই সুপার হিট। দেখেন কিং সাইজের Home tex এর চাদর আজকে চলে আসছে। দেখেন অনেক আপুরা এই চাদরের জন্য অপেক্ষা করতেছিল। দেখেন এটা কিন্তু অসাধারণ, অসাধারণ একটা চাদর চলে আসছে। দেখেন দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এগুলো হোলসেল প্রাইস মাত্র 730 করে, হোলসেল প্রাইস মাত্র 730 করে। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস থাকবে। যারা এক পিস নেবেন 800 করে, এক পিস নিলে 800। আমরা এটা কাভারটা দেখবো। কাভার হচ্ছে দুইটা কাভার একদম রেডি করা কাভার, দুইটা কাভার একদমই রেডি করা। দেখেন একদম রেডি করা কাভার, দেখেন একদমই রেডি করা কাভার। দেখেন খুবই চমৎকার একদম রেডি করা কাভার। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসাধারণ ডিজাইন। দেখেন এটাও অসাধারণ ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কিন্তু অসাধারণ। দেখেন অসাধারণ ডিজাইন, দেখেন অসাধারণ ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইন। এগুলা কিন্তু একদম কিং সাইজের। দেখেন বর্তমান সময়ের সবচেয়ে সেরা চাদর আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এই চাদরগুলো কোথাও পাবেন না কোনো পেজে, এবং অল বাংলাদেশ চ্যালেঞ্জ রেডি দিচ্ছি। হোলসেল প্রাইস মাত্র 730। এগুলো কিন্তু আপনারা এক পিস দুই পিস খুচরা যারা নিতে যান, যারা কিনতে গেলে কিন্তু এগুলো মিনিমাম 1200-1300 টাকা লাগে। দেখেন খুবই চমৎকার কিন্তু চাদরটা মাত্র 730 করে। যারা বিক্স, যারা বেশি পরিমাণ নেবেন তার জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। আমি কাভার দুটা দেখাই দাও আবার। দেখেন খুবই চমৎকার কিন্তু কাভার দুইটা, দেখেন খুবই চমৎকার। দেখেন মাত্র 730 করে হোলসেল দিচ্ছি আমরা, কিন্তু 10 টাকা আরও কমাই দিচ্ছি ইনশাল্লাহ। আগে ছিল 740, এখন কাস্টমারদের জন্য আমরা প্রাইস কমাই দিচ্ছি।
মাত্র 730 করে দেখেন, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই আজকে চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন অসম্ভব সুন্দর কালার দেখেন, খুবই চমৎকার কালার দেখেন, অসাধারণ কালার দেখেন, খুবই চমৎকার। এটা তো রাজকীয় একটা চাদর দেখেন, খুবই চমৎকার। মাত্র 730 করে হোলসেলে দিচ্ছি আমরা। দেখেন খুবই চমৎকার। আমরা কাপড়টা দেখবো, এগুলো কিং সাইজের, 7.5 ফিট বাই 8.5 ফিট, একদম কিং সাইজের চাদর। দুইটা কাভার একদমই রেডি করা। চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ইসলামপুর একরামুদ্দিন প্লাজা, আন্ডারগ্রাউন্ড 1 নম্বর দোকান। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।